ঝড় বৃষ্টি। কবি রাব্বানী সরকার। বাইরে ঝড়, অবিশ্রান্ত বৃষ্টির শব্দ, আকাশের পরিবৃত্ত মেঘে ঢাকা। তারারা কোথায় মিলিয়ে গেছে তার জানা নেই। আণুবীক্ষণিক দৃষ্টিও খুঁজে পায় না কো নক্ষত্রের নিহত উজ্জ্বল শরীর। বৃষ্টির মাতম যখন থেমে যাবে দমকা বাতাসের দীর্ঘশ্বাসে, ক্লান্তির আঙিনায় ঘুমের মেয়েরা চোখে চোখে তন্দ্রার চুমু দেবে। আর আমার বুকের ভেতরে ক্রমান্বয়ে রক্তক্ষরণের জলপ্রপাতে তোমার চোখ দুটি ভিজে যাবে শিশির সিক্ত সবুজ ঘাসের মতো। চোখে উদ্ভাসিত হবে তোমার সুর। ভেতরে ভীষণ ঝড়, বৃষ্টির বড় বড় ফোঁটা, টুপটাপ শব্দ। শ্রাবণী মেয়ে তা কি কখনো অনুভব করে?